আসসালামু আলাইকুম, আমি Iqbal Mohsin, English language field আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো, আমরা যখন বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন করি অথবা ইংরেজিতে কথা বলার চেষ্টা করি, তখন বাংলাটা আমাদের মাথায় থাকে বা মাথায় আসে বা আইডিয়াটা আমাদের মাথায় আসে, কিন্তু সেটাকে ইংরেজিতে বলে লম্বা করতে পারি না। That is, ইংরেজি বলতে গেলে কোন শব্দের পর কোনটা বসবে সেটা আমরা গুলিয়ে ফেলি অথবা বলতে পারি না, যার কারণে আমরা ট্রান্সলেশন মুখস্থ করি, ওয়ার্ড জানি, গ্রামার জানি, Sentence Structure জানি, কিন্তু সেন্টেন্সটা এক্সটেন্ড করতে পারি না, লম্বা করতে পারি না। তো কিভাবে বাংলা বাক্য থেকে ইংরেজিতে একটা সেন্টেন্সকে দীর্ঘায়িত করতে হয় অথবা এক্সটেন্ড করতে হয়, আজকে সেই প্রক্রিয়াটা আমরা জানবো। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আমরা মেথডটার নাম দিয়েছি Sentence Extension Method. এই মেথড অ্যাপ্লাই করে আমরা বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন করার সময় অথবা ইংরেজি বলার সময় সেন্টেন্সকে দীর্ঘায়িত করব অথবা লম্বা করার চেষ্টা করব। এখানে দুটো বিষয়, একটা হচ্ছে কিভাবে আমরা সেন্টেন্সটা দীর্ঘায়িত করতে পারি বা এক্সটেন্ড করতে পারি, অর্থাৎ কোন ওয়ার্ডের পর কোন ওয়ার্ডটা বসবে, কিসের পর কি বসবে সেটা জানতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বাংলা বাক্য থেকে এই ওয়ার্ডগুলোর ইংরেজি রূপ আমরা কিভাবে খুঁজব। হ্যাঁ, চলুন আমরা একটু দেখে নিই। আমরা সেন্টেন্স এক্সটেন্ড করা বা লম্বা করার যে মেথড, আগে মেথডটা দেখে নিই বা স্ট্রাকচারটা দেখে নিই। শুরুতে সাবজেক্ট বসবে, তারপরে ভার্ব বসবে। এখানে শুধু মূল ভার্ব থাকলে মূল ভার্ব বসবে, আর অক্সিলারি ভার্ব সহ থাকলে অক্সিলারি ভার্ব সহ বসবে। আমি শুধু এখানে ভার্বটাই লিখলাম, এখানে অক্সিলারি ভার্বও বসতে পারে। তারপর হুমের উত্তর, এটা আমরা বাংলা বাক্য থেকে খুঁজে বের করব। তারপর বসবে হোয়াটের উত্তর। হ্যাঁ, এই দুটো একসাথে আমরা বলি অবজেক্ট। প্রথমটা ব্যক্তিবাচক অবজেক্ট, পরেরটা বস্তুবাচক অবজেক্ট। ব্যক্তিবাচক অবজেক্ট আগে বসে, বস্তুবাচক অবজেক্ট পরে বসে। এখানে একটা বিষয় জেনে নিই, যদি কোনো কারণে বস্তুবাচক অবজেক্টটা আগে বসাতে হয় কিংবা ব্যক্তিবাচক অবজেক্টকে পরে বসাতে হয়, তখন এই বস্তুবাচক অবজেক্ট বসে যাবে এবং ব্যক্তিবাচক অবজেক্টের আগে প্রিপোজিশন বসাতে হবে। আর এইভাবে করে বসালে এই দুইটার আগে প্রিপোজিশন বসানোর দরকার হবে না। তারপর হলো হোয়ারের উত্তর। হ্যাঁ, হোয়ারের উত্তর বসবে, এরপর বসবে হাউয়ের উত্তর, তারপরে বসবে ওয়াইয়ের উত্তর, তারপরে বসবে ওয়েনের উত্তর। ওয়েনের উত্তর হয় বাক্যের শেষে বসবে নতুবা বাক্যের শুরুতে বসবে। ঠিক আছে, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। আমি বলেছি দুটো ইন্টারেস্টিং পয়েন্ট। একটা হলো স্ট্রাকচারটা জানা, কিভাবে সেন্টেন্স লম্বা করব সেটার মেথডটা জানা। সেকেন্ড হচ্ছে এই যে subject, whom, what, where, how, why, when এগুলো বসে, এগুলোর উত্তর কিভাবে খুঁজে পাবো, এগুলোর উত্তর বাংলা বাক্য থেকে কিভাবে খুঁজে পাবো সেটা আমি একটু পরে লিখে দিচ্ছি। তো এই বিষয়টা এবং বাংলা বাক্যে এগুলোর উত্তর কিভাবে খুঁজে পাবো, দুটো বিষয় জানলে আমাদের কাজ শেষ। আমরা বাংলা বাক্য থেকে কিভাবে সাবজেক্ট, হুমের উত্তর, হোয়াটের উত্তর, ওয়ারের উত্তর, হাউয়ের উত্তর, ওয়াইয়ের উত্তর, ওয়েনের উত্তর খুঁজে পাবো। এটা খোঁজার আগে আমাদের বুঝতে হবে বাংলা বাক্যের মূল ভাব কোথায় বসে। আমরা জানি বাংলা বাক্যের একদম শেষে মূল ভাব থাকে। আবার বলছি, বাংলা বাক্যের একদম শেষে মূল ভাব থাকে। বাংলা বাক্যের সেই মূল ভাবকে কে দিয়ে যদি প্রশ্ন করি অথবা কারা দিয়ে যদি প্রশ্ন করি, কে দিয়ে প্রশ্ন করে উত্তর পেলে একজন ব্যক্তি বোঝাবে, কারা দিয়ে প্রশ্ন করলে উত্তর পেলে একের অধিক ব্যক্তি বোঝাবে। তো কে বা কারা দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাই, যে উত্তর পাবো সেটা হবে সাবজেক্ট। হ্যাঁ, মূল ভাবকে কে অথবা কারা দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাবো সেটাই সাবজেক্ট। তো সাবজেক্ট এখানে বসবে। ভার্ব তো বাংলা বাক্যের শেষে বসে, তাহলে সাবজেক্ট জানলাম, ভার্ব বাংলা বাক্যের শেষে বসে সেটা জানলাম। হুম কিভাবে পাবো? 2 নম্বরে লিখেছি হুমের উত্তর কিভাবে পাবো। বাংলা বাক্যে যে মূল ভার্ব আছে আমরা এগুলোর উত্তর খোঁজার জন্য সবসময় ওই মূল ভার্বকে প্রশ্ন করব। তো বাংলা বাক্যের মূল ভার্বকে কাকে দিয়ে প্রশ্ন করব? কাকে দিয়ে যদি প্রশ্ন করে উত্তর পাই সেটা হবে হুমের উত্তর। কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পেলে সেটা হুমের উত্তর। হুমের উত্তর এই জায়গায় বসবে, যে সাবজেক্টটা পাবো সেটা শুরুতে বসবে। আমরা জানি বাংলা বাক্যের শেষে মূল ভাব থাকে, ভাব এখানে বসবে, তারপর হুমের উত্তর বসবে। আমরা হোয়াটের উত্তর কিভাবে খুঁজবো? 3 নম্বর, বাংলা বাক্যের যে মূল ভাব আছে সেই মূল ভাবকে কি দিয়ে প্রশ্ন করব? মূল ভাবকে কি দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাই সেটাই হোয়াটের উত্তর, এবং হোয়াটের উত্তর যদি পাই তার পজিশন হবে এখানে, হুমের পরে হোয়াট বসবে। হ্যাঁ, 4 নম্বর ওয়ারের উত্তর সেম, বাংলা বাক্যের শেষে মূল ভাব আছে, সেই মূল ভাবকে আমরা কোথায় শব্দ দিয়ে প্রশ্ন করব? কোথায় শব্দটা দিয়ে যদি প্রশ্ন করে উত্তর পাই সেটা হবে ওয়ারের উত্তর। হ্যাঁ, আর ওয়ারের উত্তর পেলে সেটা এই জায়গায় বসবে। হাওয়ের উত্তর, হাওয়ের উত্তর আমরা কিভাবে খুঁজে পাবো? তাও বাংলা বাক্যের শেষে যে মূল ভাব আছে সেই মূল ভাবকে কিভাবে শব্দ দিয়ে প্রশ্ন করব? মূল ভাবকে কিভাবে শব্দটা দিয়ে যদি প্রশ্ন করে আমরা উত্তর পাই সেটা হবে হাওয়ের উত্তর, আর হাওয়ের উত্তর পেলে সেটা এই জায়গায় বসবে, ওয়ারের পরে বসবে। 6 নম্বর, ওয়ের উত্তর খুঁজবো এখন। মূল ভাব, বাংলা বাক্যের শেষে যে মূল ভাব আছে তাকে কেন শব্দ দিয়ে প্রশ্ন করব। কেন শব্দ দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাই সেটা ওয়ের উত্তর, আর ওয়ের উত্তর বসবে এই জায়গায়, হাউ এর পর ওয়ের উত্তর বসবে। ওয়ের উত্তর আমরা কিভাবে খুঁজবো? তাও সেম, বাংলা বাক্যের শেষে যে মূল ভাব আছে সেই মূল ভাবকে আমরা কখন শব্দ দিয়ে প্রশ্ন করব। কখন শব্দ দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাই সেটা হবে ওয়েনের উত্তর। এখানে বলে রাখি, ওয়েনের উত্তর হয় ইংরেজি বাক্যের একদম শেষে বসবে, নয় একদম শুরুতে বসবে। ওয়ারের উত্তরের ক্ষেত্রে এবং ওয়েনের উত্তরের ক্ষেত্রে আমরা একটা কনফিউশনে পড়ে যেতে পারি। হ্যাঁ, সেটা দূর করার জন্য বলে রাখি, যদি বাংলা বাক্যে একাধিক স্থানের নাম থাকে তখন ইংরেজি করার সময় প্রথমে ছোট স্থানের নাম বসবে, তারপরে ক্রমাগত বড় স্থানের নাম বসবে। প্রথমে ছোট স্থানের নাম বসবে, এরপর বড় স্থানের নাম বসবে। হ্যাঁ, যেমন আগ্রাবাদ চট্টগ্রাম, প্রথমে আগ্রাবাদ বসবে, তারপর চট্টগ্রাম বসবে। যদি আগ্রাবাদ চট্টগ্রাম বাংলাদেশ এরকম তিনটা নাম থাকে, তো আগ্রাবাদ সবচেয়ে ছোট স্থান, সেজন্য আগ্রাবাদ আগে বসবে। তার চাইতে একটু বড় স্থান হলো চট্টগ্রাম, সেজন্য আগ্রাবাদের পরে চট্টগ্রাম বসবে। তার চাইতে আরো বড় স্থান হচ্ছে বাংলাদেশ, তো বাংলাদেশ শেষে বসবে। তো ছোট থেকে বড়র দিকে যাবে। একই রকম ওয়েনের ক্ষেত্রে। তো বাংলা বাক্যে যদি আমরা একাধিক সময় পেয়ে থাকি সেক্ষেত্রেও ঠিক সেম, ছোট সময়টা আগে বসবে, তারপর ক্রমাগত বড় সময়গুলো বসাতে হবে, পাশাপাশি বসাতে হবে, তবে ছোট থেকে বড়ের দিকে যাবে। তো আমরা আজকে তিনটে ইন্টারেস্টিং পয়েন্ট শিখলাম। একটা হচ্ছে সেন্টেন্স এক্সটেনশন মেথডের স্ট্রাকচারটা। আমরা বাংলা থেকে যখন ইংরেজিতে ট্রান্সলেট করব তখন বাংলা শব্দগুলোকে ইংরেজি করার সময় আমরা কার পরে কাকে বসাবো। হ্যাঁ, যেমন প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে ভার্ব, তারপরে হোমের উত্তর, হোয়াটের উত্তর, ওয়ের উত্তর, হাউয়ের উত্তর, ওয়ের উত্তর, ওয়েনের উত্তর। হ্যাঁ, এভাবে ধারাবাহিকভাবে বসবে। এখন ধরে নিলাম আমরা ওয়ের উত্তর পাইলাম না, যে বাংলা সেন্টেন্সটা আছে সেখানে ওয়ের উত্তর পাইলাম না, তাহলে ওয়ের বসবে না, হোয়াটের পরে সরাসরি হাউ বসে যাবে। হুমের উত্তর পাইলাম না, তাহলে হুম বসবে না, হুম বাদ দিয়ে হুমের পরে যে হোয়াটের অবস্থান আছে হোয়াটের উত্তর বসে যাবে। এইভাবে। নাম্বার 2 যেটা জানলাম সেটা হচ্ছে এগুলোর উত্তরগুলো আমরা কিভাবে খুঁজে পাবো সেটা জানলাম। নাম্বার 3 হচ্ছে আমরা স্থান এবং সময়ের ক্ষেত্রে ছোটটাকে আগে বসাবো, তারপর ধারাবাহিকভাবে বড়গুলোকে বসাবো। তিনটা পয়েন্ট জেনে নিলাম। এখন আমরা একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা একটু ক্লিয়ার করে নেব। তো চলুন এই সেন্টেন্স এক্সটেনশন মেথড অনুযায়ী আমরা এই বাংলা বাক্যকে কিভাবে ইংরেজিতে রূপান্তরিত করব এবং কিভাবে এগুলোর উত্তর খুঁজে পাবো। আমরা একটা বাংলা বাক্য পেলাম। হ্যাঁ, আমরা জেনেছি বাংলা বাক্যের শেষে মূল ভাব থাকে, তো একদম বাংলা বাক্যের শেষে চলে আসবে, রোপণ করব।
রোপণ করা, রোপণ করা মানে প্লান্ট। আমরা ভার্ব পেয়ে গেছি। এই ভার্বকে আমরা বিভিন্ন কিছু দিয়ে প্রশ্ন করব। তো সাবজেক্ট খুঁজে পাওয়ার জন্য ভার্বকে প্রশ্ন করব কে দিয়ে অথবা কারা দিয়ে। প্রথমটা দিয়ে উত্তর পেলে দ্বিতীয়টা দিয়ে আর প্রশ্ন করার দরকার হবে না, আর প্রথমটা দিয়ে উত্তর না পেলে তাহলে দ্বিতীয়টা দিয়ে আমরা প্রশ্ন করব। তো ভার্বকে আমরা কে দিয়ে প্রশ্ন করি, কে রোপণ করবে, উত্তর পাবো আমি, আই। আমরা উত্তর পেলাম, সেটা লিখে দিলাম, সেটা হলো সাবজেক্ট। এবং তারপর বসবে ভার্ব। ভার্ব হচ্ছে রোপণ করা বা রোপণ করব, প্লান্ট। যেহেতু ফিউচার সেহেতু উইল বসবে, will plant. তাহলে আমরা দুটো জিনিস পেয়েছি, সাবজেক্ট পেয়েছি, ভার্ব পেয়েছি। এরপর হুমের উত্তর খুঁজবো, হুমের উত্তর আছে কিনা। তো হুমের উত্তর খোঁজার জন্য আমরা এই মূল ভার্বকে কাকে দিয়ে প্রশ্ন করব, হ্যাঁ, কাকে রোপণ করব, কাকে প্রশ্ন করলে উত্তর চলে আসবে ব্যক্তি। তাহলে আমরা ব্যক্তিকে রোপণ করব না, তাহলে উত্তর হবে না। হ্যাঁ, এটাও পাচ্ছি না আমরা এই জায়গায়। এরপর ওয়াটার স্থান, মূল ভার্বকে কি দিয়ে প্রশ্ন করলে আমরা ওয়াটার উত্তর পাবো। তো মূল ভার্বকে কি দিয়ে প্রশ্ন করি, কি রোপণ করব, উত্তর পাচ্ছে গাছ, একটা গাছ। তাহলে ওয়াটার উত্তর আমরা পেয়ে গেলাম আ ট্রি। তাহলে ওয়াটার পরে কি আছে, ওয়ার, ওয়ার বসবে। হ্যাঁ, ওয়ার উত্তর আছে কিনা দেখি। ওয়ার উত্তর আমরা খুঁজবো কি, মূল ভার্বকে কোথায় দিয়ে প্রশ্ন করব, কোথায় শব্দ দিয়ে, কোথায় রোপণ করব, কোথায় রোপণ করব। হ্যাঁ, এখানে তার উত্তর আছে কিনা দেখি। কোথায় রোপণ করব, আমার বাসার সামনে। হ্যাঁ, আমার বাসার সামনে, এটাকে আমরা ইংরেজি করব in front of my house. ওয়ারের উত্তর পেলাম। এরপরে আছে হাউ, কিভাবে শব্দ দিয়ে মূল ভার্বকে প্রশ্ন করতে হবে, কিভাবে রোপণ করব, কিভাবে রোপণ করব তার উত্তর এখানে আছে কিনা দেখি। হ্যাঁ, বাকি আছে সৌন্দর্য বর্ধনের জন্য আগামী বছর জানুয়ারিতে কিভাবে রোপণ করব তার উত্তর আমরা এখানে খুঁজে পাচ্ছি না, তার মানে এই বাক্যে কিভাবে শব্দটা বসবে না। এরপর আছে ওয়াই, কেন দিয়ে মূল ভার্বকে প্রশ্ন করি, কেন রোপণ করব, উত্তর আছে কিনা দেখি। উত্তর হচ্ছে সৌন্দর্য বর্ধনের জন্য। উত্তর হচ্ছে সৌন্দর্য বর্ধনের জন্য, কারণ সৌন্দর্য বর্ধনের জন্য আমরা ইংলিশ করতে পারি টু ইনক্রিজ, ইনক্রিজ বলতে পারেন, এনহান্স বলতে পারেন, টু ইনক্রিজ বিউটি। হ্যাঁ, আমরা পেয়ে গেলাম টু ইনক্রিজ বিউটি, সৌন্দর্য বর্ধনের জন্য আমরা রোপণ করব। এরপর আছে ওয়েনের উত্তর। ওয়েন মানে কখন, তো কখন শব্দ দিয়ে রোপণ করবো কি আমরা প্রশ্ন করব, মূল ভাবকে প্রশ্ন করব, কখন রোপণ করব, এখানে উত্তর পাই কিনা দেখি, আগামী বছর জানুয়ারিতে। ওয়েন উত্তর আমরা পেয়ে গেলাম। কখন রোপণ করব? আগামী বছর জানুয়ারিতে। তাহলে সময় একদম শেষে বসবে। আমরা 3 নম্বর ট্রিক্সে শিখেছিলাম, সময় যদি একের অধিক থাকে, দুটা তিনটা সময় উল্লেখ থাকে, সেক্ষেত্রে ছোট সময় আগে বসবে, তারপরে ক্রমাগত বড় সময় বসবে। তা আগামী বছর ইয়ার সবচেয়ে বড় সময়, জানুয়ারি একটা মাস, তো বছর চাইতে মাস ছোট, সেই জন্য আগে জানুয়ারি বসবে। ইন জানুয়ারি, ইন জানুয়ারি, হ্যাঁ, ইন জানুয়ারি দেওয়ার পরে আগামী বছর, আগামী বছর মানে নেক্সট ইয়ার। তো হয়ে গেল। এইভাবে আমরা একটা বাংলা বাক্যকে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি। এরকম আরো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।